নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? রূপালিস বিউটিফুল গার্ডেনের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে চলো আমার ছাদ বাগানের আরেকটা গাছ তোমাদের কাছে শেয়ার করি। আর আজকে ছাদ বাগান থেকে যে গাছটা শেয়ার করব ব্রহ্মকমল কিংবা Night queen. আমরা প্রত্যেকে জানি এই ব্রহ্মকমল বা Night queen রাত্রেবেলা ফোটে, ফুলটা আমরা সবাই কম বেশি চিনি। তো গাছটা এবছর অলরেডি একবারে পাঁচটা এবং এক সময় দুটো ফুল পেয়েছি, আবার দেখি দুটো কুড়ি বেরিয়েছে। তো এর আগে ফুলগুলো যখন ফোটে তখন গাছের টবটা আমার ভেঙে যায়। তো আজকে গাছটাকে রিপোর্টিং করব। তো কীভাবে কীরকম মাটি নেব এবং গাছটাকে যখন রিপোর্টিং করব সেটাই তোমাদের কাছে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। তো চলো, এটা হচ্ছে আমার বেশ কয়েক বছরের পুরনো গাছ। এই গাছটার বয়স আমার 4 থেকে 5 বছর হবে বলতে পারো, বা তার বেশিও হতে পারে। একটা ছোট চারা না, আমি পাতা নিয়ে এসে বসিয়েছিলাম, তো সেই পাতা থেকেই গাছটা আস্তে আস্তে বড় হয়। আর এই যে এবছর যে আমার 5টা ফুল একদিনে ফোটে সেটার ভিডিও। তো এই হচ্ছে 5টা ফুল, 5টা ফুলের ভারেই বলতে পারো, বা বৃষ্টি হচ্ছিল সেজন্য টবটা একটু নাড়া পড়াতে টবটা ভেঙে যায়, তারপর থেকে আর টবটা আমার রিপোর্টিং করা হয়নি। তো আজকে টবটাকে রিপোর্টিং করব, মাটিটাকে একটু চেঞ্জ করব, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো ব্রহ্মকমল ফুলের বৈশিষ্ট্য কিন্তু রাত্রেবেলায় ফুটবে ফুলটা, সারাদিন পরের দিন সকালবেলায় ফুলটা বুঝে যায়। এর সৌন্দর্য আমরা শুধু রাত্রেই উপভোগ করতে পারি। তো এটাই হচ্ছে এর মূল বৈশিষ্ট্য। আর আজকে মাটির টব থেকে এই একটু বড় সাইজের টবে দেব, এই টবে দেব। এখানে আমার একটা ম্যান্ডিভেলা গাছ বসানো ছিল, বর্ষায় গাছটা নষ্ট হয়ে গেছে। তো এই মাটিতেই আমি আজকে এই গাছটাকে বসাবো। আর সবসময় বলা হয় যে টবের মাটি ওয়েল ড্রেনযুক্ত থাকা খুব দরকার, বা যে টবে আমরা বসাচ্ছি সেই টবের নিচে হোল থাকা কিন্তু খুব দরকার। টবের নিচের হোলগুলো যদি ঠিক ভালোভাবে করা না হয় বা ড্রেনেজ সিস্টেম যদি আমাদের ভালো না থাকে, তাহলে অনেক ক্ষেত্রে এরকম গাছ কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তো যেহেতু প্লাস্টিকের টব, তাই সবসময় ড্রেনেজ হোলগুলো নিচের দিকে যে হোলগুলো সেগুলো বড় করে দেওয়া উচিত, না হলে জল যদি ভালো পাস হতে না পারে তাহলে এরকম গাছ নষ্ট হয়ে যায়। তো আমার নিচে ড্রেনেজ হোল করা ছিল, তবুও মনে হয় জল পাস হতে পারেনি, জল জমে এই গাছটা নষ্ট হয়ে গেছে। তো আজকে আরও কয়েকটা বড় বড় আমি নিচের দিকে হোল করে নিলাম যাতে জলগুলো সহজে বেরিয়ে যায়। এই মাটি আমার মোটামুটি ওয়েল ড্রেন করাই আছে, এখানে আমার বালি মেশানোই আছে। এখানে বালি ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি ওই গাছটাকে বসিয়েছিলাম। তো এই মাটিতেই আজকে আমি এই গাছটা প্রতিস্থাপন করব।
গাছের কোনো রকম শিকড় কাটাই ছাটাই করব না। শিকড় তোমরা দেখতেই পাচ্ছ, শিকড় অলরেডি বেরিয়ে গেছে, যেহেতু বেশ কিছুদিন থেকেই আমার এই ভাঙা টবে গাছটা ছিল অযত্নে, তো শিকড়গুলো বেরিয়ে গেছে। তো এগুলো আমি এখন আস্ত করে এই টব থেকে তুলে নিয়ে আমি এই বড় টবে দেব। এছাড়া কোনো রকম শিকড় কাটাই ছাটাই করব না। তো দু বছর আগে এই গাছটাকে আমি প্রতিস্থাপন করেছিলাম, তখন হয়তো ভিডিও তোমাদের কাছে শেয়ার করেওছি। তো আজকে জাস্ট শুধু ভাঙা টব থেকে তুলে নিয়ে এই বড় টবে বসালাম। টবের সাইজ কিছুটা বড় হলে ভালো, খুব একটা ছোট টবে না বসিয়ে একটু বড় সাইজের টবে বসালে ভালো। আর গাছটা যেহেতু আমার বেশ অনেকটাই বড় হয়ে গেছে, তাই ভাবলাম এই বড় টবেই গাছটাকে প্রতিস্থাপন করি। তো গাছটাকে বসিয়ে দিলাম, এরপর উপর থেকে কিছুটা মাটি দিয়ে দেব। ব্রহ্মকমল গাছের ক্ষেত্রে আমরা অবশ্যই ওয়েলড্রেনযুক্ত মাটিতে 50% গার্ডেন সয়েল তো থাকবেই, তার সাথে ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার দিতে পারো। এছাড়া আর কোনো রকম কিংবা পাতা পচা সার যদি থাকে সেটাও দিতে পারো। এছাড়া আর কোনো রকম কোনো রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই, তাতেই এই গাছ থেকে বছরে বেশ ভালো ফুল পাওয়া যায়। আমি এভাবেই গাছটা প্রথম দিকেও বসিয়েছিলাম আর আজকেও এভাবেই বসালাম। এছাড়া আমি কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড খাবার গাছে দিয়ে থাকি। তো এছাড়া সর্ষের খোল ভেজা পাতলা জলও দিতে পারো, সেখান থেকেও কিন্তু ভালো গাছের চেহারা ভালো হয় এবং ভালো ফুল পাওয়া যায়। তো এই হলো আমার ব্রহ্মকমল গাছের পরিচর্যা। আমি এভাবেই পরিচর্যা করে প্রতি বছর কী পরিমাণে ফুল পাই এবং ফুলের সাইজগুলো কত বড় হয় সেটা তো তোমাদের কাছে ভিডিওতে শেয়ার করি। এবছর অলরেডি একবারে 5টা এবং এক সময় দুটো ফুল পেয়েছি, আবার দুটো কুড়ি এসছে। তো এই যে ফুলের পাতার কাজগুলো দেখছো, খাঁজগুলো, এই খাঁজগুলো থেকেই এই গাছের কুড়ি বের হয়, এখান থেকেই ফুল হয়। তো গাছটা যাতে ভেঙে না পড়ে সাপোর্ট হিসাবে একটা লাঠিও বেঁধে দিলাম। আর কয়েকদিনের মধ্যেই এই কুড়ি দুটো থেকে ফুল পাবো। তো চলো, এভাবেই আমি এই ব্রহ্মকমল গাছটাকে কয়েক বছর থেকে পরিচর্যা করে আসছি, বিশেষ কোনো কেয়ার নেই না। আর গাছটা একদম ফুল সানলাইটে না রেখে আমি কিছুটা ছায়াযুক্ত জায়গা রাখার চেষ্টা করি, যাতে সূর্যের তেজও পায়, মানে রোদের তেজও পায়, আবার ছায়াও থাকে। আর পাতা থেকে অলরেডি এই যে চারা করেছি, যেটা অলরেডি টবে বসিয়েছি মাটিতে বালিতে চারা করে, তো এটাও আস্তে আস্তে বড় হবে আশা করছি, এই গাছ থেকেও ফুল পাবো। তো চলো এতটুকুই। এভাবেই তোমরাও কিন্তু কোথাও থেকে পাতা, এই গাছের পাতা নিয়ে এসে মাটিতে বসাতে পারো, তাহলে তোমরা গাছের চারা তৈরি করতে পারবে। তো চলো বন্ধুরা, এ পর্যন্তই। আমার ব্রহ্মকমল গাছটাকে আজকে প্রতিস্থাপন করে দিলাম, এটাই তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।